আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল সেটাই যা নিয়মিত করা হয়। হাদিস একচল্লিশ। মোহাম্মদ ইবনুল মুসান্না রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার কাছে আসেন। তার নিকট তখন এক মহিলা ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ইনি কে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিলেন, অমুক মহিলা। এই বলে তিনি তার সালাতের উল্লেখ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, থামো, তোমরা যতটুকু সামর্থ্য রাখো ততটুকুই তোমাদের করা উচিত। আল্লাহর কসম, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত সওয়াব দিতে বিরত হন না যতক্ষণ না তোমরা নিজেরা ক্লান্ত হয়ে পড়ো। আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল তাই যা আমলকারী নিয়মিত করে থাকে। ঈমানের বাড়া কমা। আল্লাহ তাআলার বাণী, আমি তাদের হেদায়েত বাড়িয়ে দিয়েছিলাম, আঠারো নম্বর সূরায়ের তেরো নম্বর আয়াত, যাতে মুমিনদের ঈমান আরও বেড়ে যায়, চুয়াত্তর নম্বর সূরায়ের একত্রিশ নম্বর আয়াত। তিনি আরও এরশাদ করেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণাঙ্গ করে দিলাম, পাঁচ নম্বর সূরায়ের তিন নম্বর আয়াত। পূর্ণ জিনিস থেকে কিছু বাদ দেওয়া হলে তা অসম্পূর্ণ হয়। হাদিস বিয়াল্লিশ। মুসলিম ইবনে ইব্রাহিম রহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি জব পরিমাণও নেকি থাকবে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি গম পরিমাণও নেকি থাকবে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি অনুপরিমাণও নেকি থাকবে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। ইমাম আবু আবদুল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ বলেন, আবান রাহিমাহুল্লাহ, কাতাদা রাহিমাহুল্লাহ, আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেকি এর স্থলে ঈমান শব্দটি রেওয়াত করেছেন। হাদিস তেতাল্লিশ। হাসান ইবনু সাব্বা রাহিমাহুল্লাহ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, এক ইহুদি তাকে বলল, হে আমিরুল মুমিনিন, আপনাদের কিতাবে একটি আয়াত আছে যা আপনারা পাঠ করে থাকেন, তা যদি আমাদের ইহুদি জাতির উপর নাজিল হতো তবে অবশ্যই আমরা সে দিনকে ঈদ হিসেবে পালন করতাম। তিনি বললেন, কোন আয়াত? সে বলল, অর্থ, আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। পাঁচ নম্বর সূরা এর তিন নম্বর আয়াত।
ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটি যে দিন এবং যে স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল তা আমরা জানি। তিনি সেদিন আরাফায় দাঁড়িয়েছিলেন এবং যা ছিল জুমআর দিন। যাকাত ঈমানের অঙ্গ। আল্লাহ তাআলার বাণী, তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে এবং সালাত কায়েম করতে, যাকাত দিতে, আর এই সঠিক দিন। আটানব্বই নম্বর সূরা এর পাঁচ নম্বর আয়াত। হাদিস চুয়াল্লিশ। ইসমাইল রাহিমাহুল্লাহ তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাজ নাজদবাসী এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো। তার মাথায় চুল ছিল এলোমেলো। আমরা তার কথার মৃদু আওয়াজ শুনতে পাচ্ছিলাম, কিন্তু সে কি বলছিল আমরা তা বুঝতে পারছিলাম না। এভাবে সে কাছে এসে ইসলাম সম্পর্কে প্রশ্ন করতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিন রাতে পাঁচ ওয়াক্ত সালাত। সে বলল, আমার উপর এই ছাড়া আরও সালাত আছে? তিনি বললেন, না, তবে নফল আদায় করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রমজানের সিয়াম? সে বলল, আমার উপর এছাড়া আরও সিয়াম আছে? তিনি বললেন, না, তবে নফল আদায় করতে পারো। বর্ণনাকারী বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জাকাতের কথা বললেন। সে বলল, আমার উপর এছাড়া আরও দেয় আছে? তিনি বললেন, না, তবে নফল হিসেবে দিতে পারো। বর্ণনাকারী বলেন, যে ব্যক্তি এই বলে চলে গেলেন, আল্লাহর কসম, আমি এর চেয়ে বেশিও করব না, কমও করব না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে সফল কাম হবে যদি সত্য বলে থাকে। জানাজার অনুগমন ঈমানের অঙ্গ। হাদিস পঁয়তাল্লিশ। আহমদ ইবনে আবদুল্লাহ ইবনে আলী আল মানজুসি মানজুফি রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সোয়াবের আশায় কোনো মুসলমানের জানাজায় অনুগমন করে এবং তার সালাত ই জানাজা আদায় ও দাফন সম্পন্ন হওয়া পর্যন্ত সাথে থাকে, সে দুই কিরাত সোয়াব নিয়ে ফিরবে। প্রতিটি কিরাত হলো উহুদ পাহাড়ের মতো। আর যে ব্যক্তি শুধু তার জানাজা আদায় করে এবং তারপর দাফন সম্পন্ন হওয়ার আগেই চলে আসে, সে এক কিরাত সোয়াব নিয়ে ফিরবে। উসমান আল মুয়াজ্জিন রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন।